আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সবাই কেমন আছেন? শুকরিয়া মহান আল্লাহ তাআলার উপর যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। আমরা যারা ভালো আছি শুরুতেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক দয়া করে, মায়া করে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন এবং একটা ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে দুনিয়াতে চলার তৌফিক দিয়েছেন, যেখান থেকে আল্লাহ তাআলা রুজি রোজগার হয়, আর যে রুজি রোজগারের উপরে আমরা আমাদের সংসার, পরিবার, পরিজন সবাইকে আমরা খাওয়াই, পড়াই, সহযোগিতা করি, দিনই খেদমত করি, সব মিলিয়ে শুকরিয়া আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে যারা অনলাইনে আছেন সবাইকে বলবো আল্লাহ পাকের একবার শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। আসলে ব্যবসা করি মানে এই না যে শুধু ব্যবসাই করব, শুধু টাকা ইনকাম করব। ব্যবসা করার পাশাপাশি তো দিনই কথাবার্তা, দিনই আপনার আলোচনা এবং দিনই বিষয় নিয়ে কথা বলা যায়, ঠিক কি না? তো যাই হোক, যে কোনো কাজে আল্লাহ তাআলাকে স্মরণ করা, আর আল্লাহ তাআলাই কিন্তু বরকত দান করেন। যেহেতু আল্লাহ তাআলা বরকত দান করেন, সেহেতু আল্লাহ তাআলার স্মরণ রেখে আপনার শুরু করলাম আজকের আমাদের লাইভটি। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারা আছেন সবাইকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে উইন্টার কসমেটিক্স। উইন্টার যে কসমেটিক্সগুলো আছে সেই সম্পর্কে আমাদের আলোচনা। আজকের আলোচনায় থাকবে যে শীতের লোশন, আপনার কসমেটিক্স এবং বেবিদের কসমেটিক্স সম্পর্কে। বর্তমান বাংলাদেশে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে এত বেশি কপি প্রোডাক্ট। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো শুনলে আপনারা অনেক উপকারিত হবেন। সবাইকে অনুরোধ করবো যে একটু লাইক শেয়ার করে দেওয়ার জন্য, যাতে করে বেশি সংখ্যক মানুষ আপনাদের এই লাইভে অ্যাড হতে পারে। আমি আজকে বাজারের মার্কেটের 70% 2 নম্বর কসমেটিক্স সম্পর্কে আলোচনা করব। আপনি বাজার থেকে, মার্কেট থেকে যে কসমেটিক্স কিনছেন তা কত পার্সেন্ট 1 নাম্বার এবং কোন প্রোডাক্টগুলো 1 নাম্বার, কোনগুলো 2 নাম্বার না বেশি, সেগুলো নিয়েই কথা বলবো। তো আপনারা শুরুতেই সবাইকে অনুরোধ করব যে আপনারা একটু সবাই আমার চ্যানেলটি লাইক শেয়ার করে দেবেন, যাতে করে বেশি থেকে বেশি মানুষ আপনার এখানে, পাশাপাশি সবাইকে জয়েন্ট হতে বলবো। এই বর্তমান শৈত্যপ্রবাহ, শীতের প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে আপনি কি ইউজ করবেন? আপনি ভালো ময়শ্চারাইজার ইউজ করবেন। ভালো ময়শ্চারাইজার বলতে আপনাকে আমি প্রথমে বলবো একটা ময়শ্চারাইজার আছে আপনার ইগনাইট। ইগনাইট একটা ময়শ্চারাইজার খুবই ভালো, স্কিনটা যেমন সফট থাকে, ফ্রেশ থাকে, পাশাপাশি আপনার হচ্ছে ক্রিমটা স্কিন কালো করে না। মানে এটা একটা খুব মানে সুন্দর ছোট্ট ক্রিম, 100 গ্রাম, আর মানে আপনার খুব ভালো আর কি, ঠিক আছে, খুব খুব ভালো। এরপরে আপনি, আমি একটা করে নাম বলি, সবগুলো দেখাইতে পারবো না। পন্ডস ময়শ্চারাইজার আছে, যেহেতু ইন্ডিয়ার সাথে আমাদের ঝাইঝামেলা চলতেছে, আপনি এটাকে বয়কট করতে পারেন। এরপরে নিভিয়া সফট আছে, এটা নিভিয়া সফট আপনার থাইল্যান্ডের আছে, বিভিন্ন দেশের আছে, সেগুলো আপনি ইউজ করতে পারেন। এরপরে আপনার গুলটা জেল আছে আপনার থাইল্যান্ডের, আপনার ওয়াইসি কোম্পানির, এটা অসাধারণ ভালো একটা সফট। হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ আছে, আছে, আতর আছে। তো এই যে এই ময়শ্চারাইজারটা, এটা কিন্তু খুবই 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 ভালো একটা ময়শ্চারাইজার, এটা থাইল্যান্ড মেড ইন। তো এটা হচ্ছে ওয়াইসি কোম্পানির, এটা কিন্তু অসাধারণ চমৎকার একটি আপনার ময়শ্চারাইজার। তো এরপরে আপনারা যদি চান, আমাদের বাংলাদেশি কিউট কোম্পানির আছে, তারপরে স্কোয়ার কোম্পানির আপনার একটা আছে, যাও মায়া জেল আছে, আপনার সেটা ইউজ করতে পারেন। অসাধারণ আপনার সেই জেলটা, ওইটা খুব ভালো। স্কোয়ার কোম্পানির সব প্রোডাক্ট কিন্তু ভালো, বুঝছেন। এরপরে আমরা যদি সবাই দেশীয় পণ্য ব্যবহার করি, দেশীয় পণ্যর মান তখন কিন্তু অনেক ভালো হয়ে যাবে। কিন্তু আমরা খুঁজি দোকানে এসে বিদেশি খুঁজি, আপনার মনে করেন যে মানে আমাদের চাহিদাটা হয়ই হচ্ছে আপনার একটু মানে ডিফিকাল্ট, যে মানে অমুক দেশের তমুক দেশের। কিন্তু দেখেন জনসন অ্যান্ড জনসন আপনার যে কোম্পানিটা, এই কোম্পানিতে এত পরিমাণ দুই নাম্বার হয়। আমি আজকেও দেখলাম যে আমাদের কেরানীগঞ্জে আপনার, আমার কেরানীগঞ্জ একটা খবর নিউজ আপনার চলতেছে যে আপনার জনসনের আপনার দুই নাম্বার প্রোডাক্ট। আমরা বিশেষ করে আমার কাছে যারা আপনারা কেনাকাটা করেন, আমি কিন্তু জনসন কোম্পানির ব্যাপারে পুরোপুরি খ্যাপা, ঠিক আছে?
এই যে এটা একটু আলাদা করে রাখি।
কিন্তু আমি খ্যাপা হলে হবে কি, আপনারা তো আমাকে সাপোর্ট করেন না, আমার কথাগুলো আপনারা শুনেন না। এটা কি সত্য নয়? আমি জনসন কোম্পানিকে, Johnson and Johnson baby item, এই আইটেমের ভিতরে এত বেশি দুই নাম্বার, ওই যে বললাম ভোক্তা অধিদপ্তরের আপনার রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের 70% কসমেটিক্স দুই নাম্বার হলে শুধু জনসনের আছে 50%। আমি আপনাকে বলবো শুধু জনসনের আছে 50%। একটা কথা মনে রাখবেন, আমাদের বাংলাদেশে যেগুলো বানায় এগুলো কিন্তু দুই নাম্বার না, এগুলো আপনার হচ্ছে বাংলাদেশি, ঠিক আছে। কিন্তু যেমন জনসনকে কপি করে একটা বানাইছি সেটা দুই নাম্বার, আপনার ওয়াইসিকে কপি করে যেটা বানাইছে সেটা দুই নাম্বার, বা অন্য অন্য কোম্পানিকে কপি করে যেগুলো বানিয়েছে সেগুলো দুই নাম্বার। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি প্রবাসী সৌদি আরব থেকে দেখছেন, আশা করি ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনি কেমন আছেন আপনার প্রবাসী জীবনে বলবেন ইনশাল্লাহ। তো এই জনসন অ্যান্ড জনসন কোম্পানির এত বেশি দুই নাম থাকার কারণে ওই যে মানুষ বিকাশের মতন চিনে ফেলেছে, বিকাশে কাটে 20 টাকা আর নগদে কাটে 15 টাকা, কিন্তু নগদ আপনার ব্যবহার করে না, ঠিক না? এটা কিন্তু সত্য, এটা একদম একটা সত্য কথা আমি আপনাদের কাছে বললাম। প্রতি হাজারে বিকাশে আপনার কাটে আপনার আসসালামু আলাইকুম ভাই, আপনি আসলে ভালো আছেন? কেমন আছেন ভাই? আপনি দুবাই থেকে দেখছেন, শুক্রিয়া ভাই। আপনারা আমাদের প্রবাস থেকে দেখেন, আমাদেরকে ফলো করেন, আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আর হচ্ছে যে আমার এই মিশনটা আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, যেহেতু মিশনটা আছে 2 নাম্বার এবং 1 নাম্বার পার্থক্যগুলো আপনাদেরকে কাছে তুলে ধরা। আর লাইভে মূলত যত কথা বলি সেগুলো এটাই, আর এমনি ভিডিওতে যেগুলো বলি সেগুলো প্রোডাক্টের অ্যাড দিই। তো বেশি ভাইরাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর প্রত্যেকটা প্রোডাক্টের 2 নাম্বার আছে, কম্বো আছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি ভালো আছেন না? তো আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা যে কোনো জায়গা থেকে কেনাকাটা করুন, সমস্যা নেই। তবে আপনার যে সকল প্রোডাক্ট 2 নাম্বার সেগুলো কিনে যদি আপনার বাচ্চাকে ব্যবহার করেন, তখন বিভিন্ন রকমের স্কিনে প্রবলেম হয়, রোগ শোক হয়, আপনার সমস্যা হয়। আপনি এটার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন অর্থনৈতিকভাবে, আবার ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনি শারীরিকভাবে। তো এই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচানোর জন্য আমি চেষ্টা করব, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে এই বলার সুযোগ, এই সত্য কথা বলার মানে সুযোগ করে দেয় আল্লাহ তাআলা, ঠিক আছে? কেন যারা লোকাল প্রোডাক্ট, জি আলহামদুলিল্লাহ ভাই, আমি আল্লাহর পাকের অশেষ রহমতে খুব ভালো আছি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে ভালো রাখে, আমার দেশটাকে ভালো রাখে, আমাদের দেশের সব মানুষকে ভালো রাখে। বর্তমান দেশে অনেক ঠান্ডা, এই ঠান্ডাতে মানুষ কষ্ট পাচ্ছে। আপনারা যারা প্রবাসে আছেন, আপনাদের থেকে আপনারা দায়িত্ব নিয়ে আপনাদের থেকে গরিব যারা অসহায় আছেন তাদেরকে একটু সহযোগিতা করবেন। আমার তরফ থেকে আপনাদের প্রতি এই অনুরোধ থাকলো ভাই। আমি আপনাদের কাছে বলছি না যে কারো কাছে পাঠান, আপনার নিজে আপনি কাউকে সহযোগিতা করুন, আপনার এলাকাবাসী যারা আছেন তাদেরকে ইনশাল্লাহ। ভাই খাবার খাইছেন নাকি? খাইছি, কোনটা? জি ভাই, আমার যে ম্যানেজার আছেন তিনি বাসায় খাইতে গেছেন, তিনি খেয়ে আসলে পর আমি ইনশাল্লাহ আপনার যাব। তো যে কথা বলছিলাম, ময়শ্চারাইজার যেগুলো ইউজ করবেন আপনারা, প্রথমে বাংলাদেশি যে কালেকশনগুলো আছে ভালো কোম্পানির, আপনার স্কয়ার কোম্পানির, ইগনাইট কোম্পানির, আরও আরও কোম্পানির অনেক কালেকশন আছে, ঠিক আছে, এগুলো ইউজ করতে পারেন। এরপরে আপনারা যদি বিদেশি ইউজ করেন তাহলে আপনারা ইন্ডিয়া বাদ দিয়ে, যেহেতু ইন্ডিয়া নিয়ে অনেক কথা চলতেছে, আমি এ প্রসঙ্গে যাব না, কোনো রাজনীতিক কোনো আলাপ আলোচনা এখানে করি না, করবো না। তবে সিম্পলের ময়শ্চারাইজার আছেন, এরপর আপনার নিভিয়া সফট আছেন, এরপরে আপনার আরও অনেক কোম্পানি আছেন, ঠিক আছে। আর বেবিদের জন্য অনেক ভালো একটা আপনাদের মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনার শিবামেড, জার্মানির অসাধারণ এক সুন্দর কোম্পানি এবং ব্র্যান্ড অনেক বড়, কোম্পানির প্রোডাক্টের দামও অনেক বেশি, তবে আলহামদুলিল্লাহ কোম্পানির প্রোডাক্টে কাজ করে ভাই। একটা সাবানের দাম হচ্ছে 700-800 টাকা, ঠিক আছে, ছোট্ট সাবান, এতটুকু 100 গ্রাম একটা সাবানের দাম 700-800 টাকা।
শিবামেটের একটা ক্রিম দাও তো ভাই। আপনারা যারা বেবি দের মানে একটু ফর্সা করতে চান, যদি বেবিদের ফর্সা কোনো ক্রিম নেই, তবে আপনার এই ক্রিমটা আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই ক্রিমটা বেবিদের স্কিন ফর্সা করে, এটা আসলে একদম 100% পরীক্ষিত। আর এটা হচ্ছে মেড ইন জার্মানি। আপনার প্রোডাক্টটা খুবই মানে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট করছে, ঠিক আছে?
120 টাকা আর 150 টাকা, 200 টাকা।
এই প্রোডাক্টটা খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট করছে।
50 120 টাকা।
এটার দাম হচ্ছে 850 ছোটোটা, আর বড়টার দাম হচ্ছে 2300 টাকা।
কমাই দিচ্ছে 20 টাকা কমাই দিচ্ছে।
এগুলো একটু দাম বেশি, তবে দাম বেশি হলে আপনার এটার একটা মানে গুণগত মান আছে, বুঝছেন? মানে শিবামেট এই ক্রিমটার আপনার খুব আপনার একটা ভালো একটা মান আছে, ঠিক আছে?
150 টাকা 10 টাকা এটা কমছে। লাগবে।
তো আমি আপনারা যারা লাইক করেছেন বা মেসেজ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের লাইভে আপনারা আমাদের ভিডিওগুলোতে দেখবেন যে কোন প্রোডাক্ট 1 নাম্বার, কোনটা 2 নাম্বার, এগুলো কিন্তু আমরা রিভিউ ভিডিও করি, ঠিক আছে? যেমন আপনার কিমকট থাই, এরপরে আপনার আছে আপনার মানে ভাইরাল প্রোডাক্টের ভিতরে আপনার আছে এই
আপনার গেছে।
লেমন ফিট আপনার ক্রিমটা। এর পাশাপাশি আপনার আছে এই, ওটার নাম যেন কি ভাই ভুলে গেলাম,
কি
এই যে মায়ানমারের এই যে থানাকা ফেস প্যাক।
থানাকা Cotton pad.
এই বিষয়গুলো আপনার এইসব ভিডিওগুলো আপনাদের দিয়ে আছে। এরপরে ফিওরা বিউটি সোপ, তারপরে আপনার আরও যে মানে প্রোডাক্টের কপি যেগুলো আছে এগুলো নিয়ে আমাদের ভিডিও করা আছে, ওগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আপনারা সার্চ দিলে ফিওরা বিউটি সোপ অরিজিনাল এবং ডুপ্লিকেটের পার্থক্য লিখে সার্চ দিবেন, Heaven Gallery online shop search দিয়ে আপনারা কিন্তু জানতে পারবেন যে আপনার আসলে কোনটা 1 নাম্বার কোনটা 2 নাম্বার। এই বিষয়টা সবচেয়ে থেকে আপনাদের একটা ভালো দিক যে আপনারা ঘরে বসেই জানতে পারবেন। আর হচ্ছে আমাদের প্রতিদিনের নিত্য নতুন কালেকশন যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা ঘরে বসেই দেখতে পাবেন। শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আরেকটা কথা বলি, আপনারা ওই সকল পেজ থেকে কেনাকাটা করবেন যে সকল পেজ আপনার যাদের নিজস্ব শোরুম আছে, যেখানে রিটেল সেল হয়, পাশাপাশি আপনার তারা অনলাইনে বিজনেস করে। এই কথাটা কেন বললাম? তাহলে ওনারা কখনো লোকাল জিনিস আপনার কাছে দিবে না। আর যারা আপনার শুধু অফিসিয়ালভাবে আপনার অনলাইনে বিজনেস করে, দেখা যাচ্ছে যে দুই একটা পেজ ছাড়া বাকি পেজগুলোতেই শুধু আপনার অফার। এই অফারের প্যাকেজ, কম্বো প্যাকেজ, আমি আপনাদের একটা কম্বো প্যাকেজ দেখাই, দেখালে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে আপনারা কি পরিমাণ ধোকা খাচ্ছেন।
যে কম্বো প্যাকেজটা দেখছেন, এই একটা ক্রিমই শুধু কোম্পানিতে আছে, বাদ বাকি আপনার এই একটা ক্রিমই কোম্পানিতে আছে, ঠিক আছে? বাদ বাকি যে তিনটা আমার হাতে দেখছেন না, এই তিনটার একটাও কোনো কোম্পানি এখনো করেনি। মানে কি লেমন বিটের ফেস ক্রিম মুখের, এরপরে বিউটি সোপ, পরে আপনার বডি ক্রিম। কারণ এইটা মনে করেন যে আপনার যারা করছে এটা সম্পূর্ণ, এগুলো সব প্যাকেজ, বুঝছেন? এগুলো সব প্যাকেজ, আর এই প্যাকেজগুলো সব 2 নাম্বার, ঠিক আছে? এরকম করে আপনার 5000 টাকা জিনিস 2000 টাকা, 2000 টাকা জিনিস 1000 টাকা, 1000টা 500 টাকা, এইভাবে যারা প্যাকেজ বিক্রি করছে এগুলো সব 2 নাম্বার ভাইয়ারা। কারণ এই কথাগুলো আপনাদের কিন্তু কেউ বলে না, বলে আমাকে দেখাইন, একটা পেজের লিঙ্ক টিঙ্ক নিয়েন আমাকে, আমি দেখবানি, ঠিক আছে? যদি বলে থাকে বলতেও পারে, আমি সারা পৃথিবীর সম্পর্কে তো জানি না, সারা বাংলাদেশ সম্পর্কেও জানি না, যেহেতু জানি না, থাকতেও পারে, ঠিক না? থাকতেও পারে, এটা অস্বাভাবিক কিছু না। তবে আমরা যে বলছি সেটা তো ভালো দিক, আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি সেটা তো ভালো দিক, ঠিক না? তাহলে যারা আমাদের চ্যানেলটা দেখেন সবাইকে অনুরোধ করবো যে আপনারা প্লিজ আপনারা একটু আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন। এবং আমাদের একটা পেজও আছে, এদিকে লাইটে ডিস্টার্ব করে, আমাদের একটা পেজও আছে, সেই পেজটা কিন্তু আপনারা ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আমাদের। তাহলে আপনারা কিন্তু জানতে পারবেন এই ধরনের ধোকা যারা দিচ্ছে তাদের সম্পর্কে আপনারা সহজে জানতে পারবেন, ঠিক আছে? আমার প্রিয় Heaven Gallery online shop যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা আপনাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে যে কোনো তথ্য নেওয়ার জন্য, বোঝার জন্য, জানার জন্য আমাদের থেকে কিনতে হবে না, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো বিষয়ে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নক করলে আপনাদেরকে উত্তর দিয়ে দিব। আমাদের WhatsApp imo number 01916815366। একটা মনে রাখবেন, মানুষকে মানুষ বিশ্বাস করে, সেই বিশ্বাসের মর্যাদা দিতে হয় এবং সেই বিশ্বাস রাখতে হয় এবং সেই বিশ্বাসের অনুযায়ী কাজ করতে হয়, তাহলে আপনি পপুলার হতে পারবেন। দুনিয়াতে যারাই আপনার সুনাম অর্জন করেছে তারা কিন্তু বিশ্বাসকে পুঁজি করে, এবং বিশ্বাস যখন মানুষ অর্জন করতে পারে তখন কিন্তু মানুষের প্রতি মানুষের আস্থা হয়, আর সে আস্থা যখন হয় মানুষের প্রতি তখন কিন্তু মানুষ তাকে বিশ্বাস করে তার জন্য জীবন দিতে পারে।
কি লাগবে আপনার?
এই কথাটা মাথায় রেখে ইনশাল্লাহ আমরা কাজ করছি, ঠিক আছে?
ভিতরে আসেন, কি লাগবে?
আমরা কাজ করছি ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন, যে কোনো আপনার বিষয় জানতে পারবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আশা করি ইনশাল্লাহ দূরে এবং কাছে, দেশে প্রবাসে যারা আমাদেরকে ফলো করেন আপনারা বুঝতে পারবেন Heaven Gallery online shop subscribe করাতে আমাদের কোনো ক্ষতি হয় নাই, আমাদের কোনো লজ হয় নাই, আমাদের কোনো মানে আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তাদের সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে অর্ডার করলে তাদের জন্য 10% ডিসকাউন্ট থেকে এটা সম্মানী। এটা সম্মানীটা হচ্ছে, এই সম্মানীটা হচ্ছে যে আমরা আপনাদের প্রতি মানে খুশি হয়ে এইটা কম রাখতেছি। দেখেন, আমরা প্যারাশুট, সানসিল্ক, ইউনিলিভার বা আপনার স্কয়ার কোম্পানি, কিউট কোম্পানি, এইসব কোম্পানিতে 10% লাভ দেয়। আপনি আপনার পাশের মুদির দোকান থেকেও যদি কিনেন, এর থেকে কম রাখবে না। তাহলে আমরা আপনাদের কাছ থেকে 10% কম রাখি কেন জানেন? শুধুমাত্র সম্মানী। আর আমাদের বলা আছে যে আমাদের যত রেট করা প্রোডাক্ট আছে, সেই রেট করা প্রোডাক্টে আমাদের যারা ফলোয়ার এবং সাবস্ক্রাইব আছেন শুধু তাদের জন্য 10% ডিসকাউন্টের ব্যবস্থা আছে। এটা শুধু যে আপনাদের আমরা অফার দিচ্ছি তা না, এটা আপনাদের প্রতি সম্মান রেখে। আর আমাদের যে 8000 প্লাস ফলোয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই বলবেন, যারা দেখতেছেন আলহামদুলিল্লাহ বলবেন, একটু বলে আমাকে একটু খুশি মানে উৎসাহ দিবেন। আমি খুশি আপনাদের সবার প্রতি, আপনাদের প্রত্যেকের প্রতি আমি খুশি ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি এবং আপনারা আমাকে একটু আলহামদুলিল্লাহ বলবেন, যারা আছেন, যারা দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের তথ্য আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে আমি যখন কথা বলি তখন কিন্তু দোকান থেকে কথা বলি, আর এই যে দোকান থেকে কথা বলি তার মানে আমার একটা শপ আছে, নিজস্ব ঠিকানা আছে, যে ঠিকানা থেকে আমি যখন কথা বলি তখন সবাই দেখে, শোনে, আপনার বোঝে। তো এটা তো ভালো দিক, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনাদেরকে ওয়াদা করতেছি যে আমি ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করব। আর আপনারা যদি ভালো মনে করেন তাহলে আমার থেকে কেনাকাটা করবেন। আমি আপনাদের বলতেছি না যে আমার থেকে কেনাকাটা করেন, ঠিক আছে? আর আমি এটা বলবো না। আপনি যদি আপনার এলাকায় ভালো বিশ্বস্ত দোকান পান সেখান থেকে কেনাকাটা করবেন, আর আপনি যদি না পান তাহলে আমার থেকে কেনাকাটা করবেন। সাধারণ বাংলাদেশে একটা লতা ক্রিম, যার দাম মাত্র 120 টাকা। এই ক্রিমটা আপনি গ্রামাঞ্চলে খুব কম পাবেন, এক নাম্বার। আমার গ্রামাঞ্চলে যে সকল ভাইরা আমার লাইভটা দেখেন বা ভিডিও দেখেন, ঠিক আছে, তারা তো সবচেয়ে থেকে ভালো জানেন, ঠিক না, যে আপনারা কোন লতা ক্রিম বিক্রি করেন। হ্যাঁ, আমি সরাসরি অ্যাপসের মাধ্যমে, আমার ফোনে আছে, অ্যাপসের মাধ্যমে সরাসরি অর্ডার করে অগ্রিম পেমেন্ট দিয়ে তারপরে আপনার দোকানে পাঠিয়ে দেয় বা দোকান মার্কেট থেকে নিয়ে আসি শোরুম থেকে। কিন্তু আপনার লতা ক্রিম কিন্তু 40 টাকায়ও পাওয়া যায়, 35 টাকায়ও পাওয়া যায়, কিন্তু সেই লতা ক্রিম আর অরিজিনাল লতা ক্রিম যেটা আপনার কোম্পানির অরিজিনালটা, সেটার কিন্তু দামও যেরকম আকাশচুম্বী ডিফারেন্স, ঠিক আছে, ঠিক আপনার তেমনই আবার প্রোডাক্টও আপনার ডিফারেন্স। আপনাকে সহজ করে বলে দিই, এই মুহূর্তে যারাই দেখছেন তাদের জন্য সহজ হবে। আপনারা বিষয়টা আপনার খুব সহজভাবে দেখেন। আমি জেনারেটর আসছি। তো এই লতা ক্রিমটা আপনার হচ্ছে এই আলোটা পারফেক্ট, ঠিক আছে?
আমি যে লতা ক্রিমটা আসলে আপনার অরিজিনালটা সেটা সম্পর্কে একটু বলি। অরিজিনাল লতা ক্রিমটা থাকবে সফট, নরম এবং আপনার স্কিনটা আপনার বসে যাবে, ঠিক আছে? ডলা দেওয়ার সাথে সাথে স্কিনের সাথে বসে যাবে, সাদা আকার হবে। আর যেটা কম মানে লোকাল, যেটা আপনার হাতে বানায় আপনার কোম্পানি ছাড়া 2 নাম্বার, যেটা আর কি 30-40 টাকা করে কেনা পড়ে, ওইটা হচ্ছে আপনার একটু আঠা আঠা শক্ত। এই কথাটা মাথায় রাখবেন আপনারা যারা লতা ক্রিম মার্কেট থেকে, শপিং মল থেকে, যেখান থেকে কেনেন, আপনারা কিন্তু খুব সহজেই এটা বুঝতে পারবেন। আজকের এই যে ভিডিওটা আপনাকে দিলাম, কন্টেনার এক, প্যাকেট এক, রেট এক, কালার এক, লেখা এক, সব কিছু এক, আপনি কিভাবে বুঝবেন বলেন? আপনার বোঝার কোনো উপায় আছে যে আপনি কিভাবে আপনি আসলে বুঝবেন যে এটা এক নাম্বার? আসলে আপনার বোঝার কোনো উপায় নেই। তাহলে প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যারা দেখছেন, আমাদেরকে ফলো করছেন, সবাইকে বলবো কে কোত্থেকে দেখছেন ইনশাল্লাহ জানাবেন। আমাদের প্রবাসী ভাই আপনার সৌদি আরব থেকে দেখেছেন, দুবাই থেকে দেখেছেন, আলহামদুলিল্লাহ তারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো সব মিলিয়ে আপনার যে তথ্যগুলো আজকে আসলে কথা বললাম, আপনাদের কারো কিছু জানার আছে কিনা আপনারা অবশ্যই আমাকে নক করতে পারেন। আর বাংলাদেশে আমাদের সমস্যা হচ্ছে কি যে প্রত্যেকটা প্রোডাক্টের মাস্টার কপি হয়ে যায়। মাস্টার কপিটা হচ্ছে এমন হুবহু, মানে এমন একটা মানে বিষয় হয়, এটাকে চ্যালেঞ্জ করাটা খুবই সো টাফ। এটা শুধু আপনার একমাত্র দোকানদার যে সকল ভাইরা আছেন যখন মার্কেট থেকে কিনেন, শুধু কেনার ভিতর ডিফারেন্স থাকে যে আপনার এটা মাস্টার কপি, এটা অরিজিনাল, ঠিক আছে? এখন এটা আপনাদের কিন্তু বুঝতে, আপনার মাস্টার কপি যেটা চায়নার থেকে করা হয়, এটা তো ভাই হুবহু থাকে। আর জানেন যে চায়নাদের মেধা কি, ঠিক না? তো চায়নাদের মেধা তো অনেক হাই, তো তারা আপনার কিন্তু হুবহু করে দেবে, শুধু ভিতরের ক্রিম একটু পরিবর্তন থাকবে। তাও আপনাকে বুঝতে অনেক বেশি কষ্ট করতে হবে, আপনাকে অনেক অভিজ্ঞতা অর্জন করতে হবে। আপনাকে সরাসরি ইম্পোর্টার বা হোলসেলার যারা আছে তাদের সাথে কথা বলে নিতে হবে যে এটা আসলে অরিজিনাল কিনা। এই জন্যই বলি যে আপনাকে অবশ্যই ভালো একটা শপ থেকে কেনাকাটা করতে হবে, এটা আমি সবসময় বলি, ঠিক আছে? এই যে লতা লোশন দেখেন, দুইটা লোশন, এটার বাজারে এত চাহিদা আর এটার বাজারে এত বেশি আপনার কি বলবো যে শর্ট, এটা কাস্টমার সবচেয়ে থেকে ভালো জানে, আর দোকানদার তো মানে বলার বাইরে ভালো জানে, ঠিক আছে? হ্যাঁ, এটা এত বেশি শর্ট। এটা আমাদের কাছে কত পিস আছে হোসেন?
আছে।
7-8 পিস আছে আমাদের কাছে, 7-8 পিস আছে, আপনারা নিতে পারবেন। এটা আমি গত 2 মাস আগে আনছি, ঠিক আছে? আগে আনছিলাম 30টার মতন আনছিলাম। তো ওই দিনকে আমি ক্রিম কিনতে গেছি, দেখেছি লোশন পাইছি। লোশন পাওয়ার সাথে সাথে ক্রিম না কিনে লোশন নিয়ে আসছি। ক্রিমটা পাওয়া যায়, কিন্তু ওই লোশনটা এত বেশি শর্ট থাকে। এটা হচ্ছে ডে নাইট, এটা নাইট, ঠিক আছে? এটাতে কাজ করে ভাই। এটা একটা গোপন কথা বলি, <laughs> গোপন কথা বলবো। এই কি লোশনটা আপনার ওই দিয়ে ক্রিম বানানো হয়। যারা এই যে পার্লার আছে, অনেকের পার্লার আছে, তো ওনারা এই লোশনটা দিয়ে আপনার মিক্সড করে আপনার ক্রিম বানায় আর কি। আরও ক্রিম আছে, তবে এই লোশনটা অনেক বেশি ভালো, অনেক বেশি কাজ করে, বুঝছেন? অসম্ভব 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 মানে কাজ করে এই লোশনগুলো, অনেক বেশি কাজ করে। এই যে যে কথাগুলো আপনাদেরকে ফুটিকা খাই, আমি সত্য কথাগুলো বলে দিচ্ছি। আসলে যেহেতু ফুটিকা খাই নাই, আমি আমার জায়গা থেকে আপনার বলতেছি, তাহলে আপনারা কিন্তু এইগুলো আমাকে সাপোর্ট করতে হবে। আমাকে সাপোর্ট না করলে কিন্তু আমি কথাগুলো বলতে পারবো না, ঠিক আছে? তো এই মুহূর্তে আপনাদের যে কোনো তথ্য প্রশ্ন জানতে পারেন। আর আমাদের কাছে কিন্তু অসম্ভব একটা সুন্দর প্যাকেজ আছে, সেটা হচ্ছে ব্রণের জন্য স্পেশালি প্যাকেজ ব্রণের জন্য। যাদের মুখে ব্রণে ভরে গেছে আপনার দাগ, তাদের জন্য স্পেশালি ফর ব্রণ। একনির প্রবলেম যারা ভুগতেছেন তাদের জন্য স্পেশালি একটা প্যাকেজ আছে, একটা ফেস ওয়াশ আছে। কাজ না করলে আপনি বিদেশি ফেস ওয়াশ, কিন্তু কাজ না করলে অর্ধেক ইউজ করে অর্ধেক ফেরত দিতে পারবেন। আমি দেখাচ্ছি। ব্রণের ফেস ওয়াশটা দাও তো ভাই, ব্রণের ফেস ওয়াশটা দাও। এই যে একটা সিরাম আছে, মেডিকেল সিরাম ব্রণের, হ্যাঁ, এটা ব্রণের acne, anti acne whitening facial serum, medical serum, এটা লেখা আছে মেডিকেল সিরাম। এই মেডিকেল সিরাম তো সবাই এখন ইউজ করে, ঠিক আছে, সবাই জানে। আর এইটা হচ্ছে আপনার অ্যাকনি ফোমিং ফেস ওয়াশ, এটা হচ্ছে থাইল্যান্ডের। আর এটা হচ্ছে, এটা হালাল আছে, হালাল হালাল একবারে আপনার হালাল চিহ্ন আছে, ঠিক আছে। এক্সপায়ার 2029 সাল। এটা এই মেডিকেল সিরামটা হচ্ছে চাইনিজ, ঠিক আছে? এটা হচ্ছে চাইনিজ। কে সরব?
হ্যাঁ, আর এই দুইটা আপনার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার 850 টাকা, আর এটার দাম হচ্ছে 520 টাকা। এখান থেকে 10% দাম কম পাবেন যারা আমাদের সাবস্ক্রাইব এবং ফলোয়ার আছেন ফেসবুক পেজে, ঠিক আছে? তো আপনার এই দুইটা প্রোডাক্ট, এটা কিন্তু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, লাইভে নেন। তো আপনার ছোট্ট কিউট বেবির জন্য কিন্তু আপনি যারা স্কিনটাকে ফর্সা করতে চান, এই কোম্পানি একদম নো চিন্তায় ইউজ করলেই ইনশাল্লাহ হয়ে যাবে। আসলে ভালো কাজ করে। আমাদের হোসেন ভাই সেও একটা নিয়েছে, আমিও আমার বাচ্চাদের জন্য একটা নিয়েছি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। আপনার এটা আপনি 100% ধরে রাখেন কাজ করবে, ঠিক আছে? আর ক্রিমও ভালো, এটা হচ্ছে মেড ইন জার্মানি, দাম ভালো, এটা মেড ইন জার্মানি, দাম ভালো, দাম 850 টাকা, 10% ডিসকাউন্ট পাবেন ফলোয়ার যারা আছেন। এছাড়া আপনার বলতে হবে আপনাকে যে আপনি আমাদের ফলোয়ার বা আমাদের সাবস্ক্রাইব, আমাদের পরিবারের একজন, ঠিক আছে? তো সব মিলে
আচ্ছা, এগুলো
আপনারা যদি কিছু বলতে চান তাহলে অবশ্যই বলতে পারেন। আমি আপনাদের কথা 4 মিনিট শুনবো, 4 মিনিট পরে আমি লাইভ থেকে বের হয়ে যাব ইনশাল্লাহ। আমাদের কাছে 20 থেকে 20টা কিন্তু বেবি ক্রিম আছে, 20টা। আমি নাম বলছি, দেখেন শুনেন। শিবা ম্যাট যেটা দেখালাম, এরপর আছে মামাআর্থের বেবি ক্রিম, এরপর আছে ডার্মা বেবি ক্রিম, এরপরে আছে আপনার mother care baby cream, Johnson baby cream, আপনার Himalaya baby cream, Aveeno baby cream, Kodomo baby cream, এরপরে আপনার আছে মেরিল বেবি ক্রিম, এরপরে আপনার আরও আছে, সবগুলোর নাম মনে নেই, আরও কয়েকটা বেবি ক্রিম আছে।
এটা দামি জিনিস,
আপনার প্যারাশুট বেবি ক্রিম, তারপরে কিউট বেবি ক্রিম, তারপরে আরও বেবি ক্রিম আছে। এই সৌরভ, দিদিরে ব্যাগ দেখাও।
এগুলো আমরা 1800, 1200।
বাচ্চা নতুন কিনতে আসছে।
না না, মানে বিক্রি করি, ঠিক আছে আপা।
ফেক নেলস আছে ভাইয়া? Fake nails, fake nails.
হ্যাঁ,
শুধু সাদা কালার হবে আপু। ওই সৌরভ,
কালার থাকবে আর বাটারফ্লাই।
সৌরভ দেখছো? হ্যাঁ সৌরভ,
কি লাগবে আপা?
এই আছে না আর নাই।
ভালো লাগছে,
ওই সৌরভ ভাই,
হয়ে গেল।
আপনারা দেখেন বলেন, এনে পারা দেবো না।
যদি পছন্দ করেন কোনটা নেবেন? ও তো শুনলাম কথা এখানে, ঠিক আছে, সাউন্ডও শুনলাম আমি এখানে। এই যে আমাদের স্কুল ব্যাগের কালেকশন। দিদি কোনটা নেবেন ব্যাগ? এটা?
এই যেটা দেখেন।
আচ্ছা, তার ভিতরে যান, দেখাচ্ছি।